মেসি মাঠে নামবেন, রেকর্ড গড়বেন, এটাই এখন নিয়তি। নিয়তির হিসাব আছে আরও একটি জায়গায়, মেসি ট্রফি জিতবেন না, এটা কি করে হয়? শেষ কবে দেখেছেন লিওনেল মেসি শিরোপা উঁচিয়ে ধরেনি? সেই প্রশ্নের জবাব হয়তো অনেকের কাছেই নেই। ক্যারিয়ারে প্রায় প্রতি বছরেই অন্তত একটি করে হলেও ট্রফি জয় করেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। এই বছর তো আরেকটু হলে সেই পথেই হাঁটছিলেন মেসি, তবে শেষ মুহূর্তে এসে যেন বদলে গেছে সবকিছু। আরও একটি ট্রফি উঁচিয়ে ধরেছেন মেসি, যেখানে ট্রফি উঁচিয়ে ধরতে গিয়ে তিনি গড়েছেন দুটি রেকর্ড। মেজর লিগ সকার প্লে অফের সেমিফাইনাল ও একই দিনে ইস্টার্ন কনফারেন্স লিগের ফাইনালে মুখোমুখি হয় ইন্টার মায়ামি ও New York City football club. মাত্র 14 মিনিটেই গোলের দেখা পায় ইন্টার মায়ামি। আর্জেন্টিনার তরুণ তারকা তাদিও আয়ান্দের দারুণ ফিনিশিংয়ে এগিয়ে যায় দল। 23 মিনিটে জর্ডি আলবার পাস থেকে আবারও গোল করেন তিনি। এই আক্রমণ শুরু হয়েছিল মেসির পায়ের জাদুতে। 2-0 ব্যবধানে এগিয়ে থাকলেও ম্যাচে ফেরে নিউ ইয়র্ক। জাস্টিন হাকের গোলে ব্যবধান কমে 2-1-এ লড়াই জমে ওঠে। তবে বিরতির পর পুরো ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় মায়ামি। 67 মিনিটে আসে ম্যাচের মোড় ঘোরানো গোল। বক্সে মেসির পা থেকে মাতেও সিলভাত্তিও স্কোর করেন। এই অ্যাসিস্টের মধ্য দিয়েই তৈরি করেন প্রথম ইতিহাস। শেষ দিকে আবার জ্বলে ওঠেন তাদিও আয়ান্দে। হ্যাট্রিক পূর্ণ করে মায়ামিকে এনে দেন 5-1 গোলের বড় জয় এবং নিশ্চিত হয় MLS eastern conference কাপের শিরোপা। মেসির যোগদানের পর এটি ক্লাবটির তৃতীয় ট্রফি আর তার ব্যক্তিগত ক্যারিয়ারের রেকর্ড 47তম। তবে এবার জেনে নেওয়া যাক মেসির দুটি রেকর্ড সম্পর্কে। প্রথম রেকর্ড করেন দলের তৃতীয় গোলে অ্যাসিস্ট করার মধ্য দিয়ে। এটা ছিল মেসির পেশাদার ক্যারিয়ারের 405 নাম্বার অ্যাসিস্ট। যদিও অফিসিয়াল হিসাব অনুযায়ী অনেক আগেই তিনি সবচেয়ে বেশি অ্যাসিস্টের মালিক বনে গেছেন, তবে এবার আনঅফিসিয়ালিও ছাড়িয়ে গেছেন সবাইকে। 1950-এর দশকে অ্যাসিস্ট সেভাবে গণনা করা হতো না, তবে প্রচলিত আছে ফেরেঙ্ক পুস্কাস তার ক্যারিয়ারে 404টি অ্যাসিস্ট করেছিলেন। এবার তার সেই রেকর্ড ছাড়িয়ে গেছেন মেসি। তার নামের পাশে এখন সবচেয়ে বেশি 405টি অ্যাসিস্টের রেকর্ড। এদিকে আরও একটি রেকর্ড যুক্ত হয়েছে তার নামের সাথে। এটা অবশ্য ভেঙেছেন নিজের রেকর্ড। এদিন যে তিনি জিতেছেন ইস্টার্ন কনফারেন্স লিগের শিরোপা, এটা তার ক্যারিয়ারে 47তম শিরোপা। এর অনেক আগেই দানি আলভেসের রেকর্ড ভাঙলেও আনুষ্ঠানিক ও পেশাদার ক্যারিয়ারে তার শিরোপা ছিল 46টি। এবার সেই রেকর্ড পুরোপুরি নিজের করে নিলেন মেসি। এখন এককভাবেই এখানেও সবার উপরে উঠে এসেছেন তিনি। এতদিন দুটি রেকর্ড নিয়ে সামান্য বিতর্ক থাকলেও এবার আর কোনো সুযোগ নেই। দুটি রেকর্ডের এখন একক মালিক আর্জেন্টাইন খুদে জাদুকর। কেন তাকে রেকর্ডের বরপুত্র বলা হয় সেটাই প্রমাণ করে দিলেন আরও একবার।